আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হচ্ছি খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি তৈরি করব সাবুদানার কাচের পায়েস। যেহেতু এই বছরে কিন্তু এটা বেশ জনপ্রিয় একটি রেসিপি, তো এটাই তৈরি করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তবে আমি একটু সহজভাবে তৈরি করব যাতে সবাই সহজভাবেই তৈরি করতে পারে। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে সাবুদানা। এবার এই সাবুদানাটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। ব্লেন্ডারে গুঁড়ো করা হয়ে গেছে। এবারে এক কাপ সাবুদানার জন্য আমি এক কাপ পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি বিশ মিনিটের জন্য। ফিরে আসছি বিশ মিনিট পর। ফিরে এলাম বিশ মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণে চিনি। এবারে এই মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখিয়ে একেবারে রুটির যে খামির তৈরি করা হয় ওইভাবে তৈরি করতে হবে। যদি আপনাদের কাছে মনে হয় পানি দেওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা অল্প একটু পানিও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা খামির তৈরি করেছি। এবারে এটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। আমি এখানে ফুড কালার ইউজ করব, তো ওই জন্য তিন ভাগে ভাগ করছি। যদি আপনারা ফুড কালার ইউজ না করেন তাতে কোনো অসুবিধা নেই। ফুড কালার দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ হলে এখান থেকে ছোটো ছোটো বল আকারে তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় এখানে অরেঞ্জ কালার দিয়েছি এবং পিঙ্ক কালার দিয়েছি, আর যেটাতে কোনো কালার দেইনি সেটাতে কিন্তু সাদা হয়ে আছে। এবারে চলে যাচ্ছি রান্না করতে। চলে এসেছি রান্না করতে। আর দেখতেই পাচ্ছেন একটা হাঁড়িতে নিয়েছি এক লিটার পরিমাণ ফুল ক্রিম মিল্ক, সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এবারে অপেক্ষা করছি দুধটা ফুটে ওঠা পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সাবুদানার বলগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হলে অল্প আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। কিছুক্ষণ পর কিন্তু পাঁচ মিনিট পর যখন বলগুলা কিছুটা সেদ্ধ হবে তখন কিন্তু বলগুলা উপরে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর সাবুদানার দা সাবুদানার যে বলগুলা দিয়েছিলাম ওইগুলা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবারে অপেক্ষা করছি আরও দশ মিনিট মতো। আর চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি আছে।
ফিরে এলাম সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার পর। তো সেদ্ধ হয়েছে কিনা না সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, স্বচ্ছ হয়ে যাবে। যখন এই বলগুলা সেদ্ধ হবে তখন কিন্তু বলগুলা স্বচ্ছ হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক কাপ চিনি দিচ্ছি, সাথে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিট মতো আমি জাল করে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল ভীষণই মজাদার কাচের গ্লাস পুডিং বা পায়েস যেটাই বলেন। তবে খেতে অত আহামরি কিছু সেটা বলবো না, কারণ খেতে অনেকটা রাবারের মতো, যারা বলে মুখে দিলে মিলিয়ে যাবে সেই রকম কিছু না, খেতে অনেকটা রাবারের মতো। দেখতে কিন্তু খুবই সুন্দর। আর টেস্টটা হচ্ছে আপনি মালাই কিংবা ক্ষীর ব্যবহার করলে যে চিনির শিরাটা হবে ওইটাই আর কি একটু টেস্ট হবে, আর কিছু না। সাবুদানার যেহেতু নির্দিষ্ট নিজস্ব কোনো টেস্ট নেই, ওই জন্য কোনো খেতে এমন আহামরি কিছু লাগবে না। তবুও একবার চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য, যেহেতু এই বছরে এটাই হচ্ছে ভাইরাল একটি রেসিপি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।